ফেসিস্টের যা দোসর, এরা এখন পুলিশের ভয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যদি কাউকে পুলিশ নিয়ে গিয়ে জেলে রাখে, সে কিন্তু সেখানে থাকতে চাইবে না। কেন চাইবে না? সেখানে তার স্বাধীনতা নেই, সেখানে একটা চাপ রয়েছে। আবার যদি সে বলা হয় যে আজকে তোমার জামিন, সে যখন বের হবে গেট থেকে জেলের, সে ধীরে ধীরে বের হবে না, খুব অতি দ্রুত বের হওয়ার চেষ্টা করবে যে আমি কখন এখান থেকে মুক্তি পাই। নিঃসরণটা হচ্ছে তেমন একটি বিষয় যে আমি যখন বায়ুদা পূর্ণ করলাম এই বেলুনটাকে, এটা পিন দা ফুটা করে দিলাম, ভিতরে উচ্চ চাপ আছে, বাইরে হচ্ছে নিম্ন চাপ। এই পথটা হবে সরু ছিদ্র পথ। তখন কি করতেছে, বায়ুগুলো উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানে সজোরে অতি দ্রুত বের হয়ে আসতেছে। এটা হচ্ছে নিঃসরণ। আসা যাক কেমিস্ট্রির ভাষায় আমি যদি বলি, সরু ছিদ্র পথে উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানে সজোরে বেরিয়ে আসাকে নিঃসরণ বলে।